দেখো এইটা নাকি এই সাইড।
বোন দেখ, ওই জেঠু এটা দিয়ে দাও। Good morning and welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। বেশ কেটে যাচ্ছে। এরকম বর্ষা হলে তো আর বলতে হয় না। তো আমরা যেখানে হাঁটাচলা করি মানে রাস্তাটা ঠিক ঘরের ঠিক সামনে কীরকম জল জমা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর পুকুর তো এমনিতেই ভর্তি। তো যাই হোক, কদিন গরম, মানে আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে তিন চার দিন প্রচুর গরম পড়েছে, তো ফাইনালি একটু বৃষ্টির মুখ দেখতে পেলাম। আজকের মোটামুটি প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। কাল পনেরোই আগস্ট, তো কালকে যদি এরকম বৃষ্টি হয় তাহলে তো কচি কাচাদের খুবই সমস্যা। তবে আজকের মোটামুটি ভীষণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে। বাড়ির ঠিক সামনে এইরকম কচু পাতার মতো, এই এইগুলো পাতাবাহারের মতো খানিকটা, জানি না এটার নাম কি। তো এইগুলো এগুলো দেখতে বেশ সুন্দর লাগে, মানে সবুজের ওপরে সাদা পিঙ্ক কত সুন্দর কালার মিক্স করা। তো এইটাই জল ধরে না কচু পাতার মতোই। তো আর পাশে যে গাছটা দেখতে পাচ্ছ, এই এটা একটা সাদা ফুলের গাছ, এটা আমি মন্দির থেকে নিয়ে এসেছিলাম। তো মন্দিরে কি সুন্দর ফোটে, তোমাদের তো আমি কোনো না কোনো ভিডিওতে কখনো কখনো শেয়ার করে থাকি। তো যাই হোক, এই ফুলটা লাগিয়েছি, আর এধারেও হয়েছে ওই কচু পাতার মতো, খুব ভালো লাগে দেখতে। তো আমাদের বাড়ির সামনে ঠিক এই গাছটা অনেক আছে, মানে এই পাতাবাহার না এই মানে যাই হোক এই গাছটার নামটা ঠিক বলতে পারছি না, এটা অনেক হয়েছে। তো রাত পেরোলেই হচ্ছে স্বাধীনতা দিবস, আর কালকের স্কুলে আলোর প্রোগ্রামও হবে, অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকের একটু সকাল থেকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, এত বৃষ্টি হয়েছে। তো যাই হোক, বিকেলবেলা মানে এখন সন্ধ্যে ছটা সাড়ে ছটার মতো বাজে, তো এখন একটু বাজারের দিকে যাচ্ছি, কিছু খুঁটিনাটি জিনিসপত্র ওই স্বাধীনতা দিবসের জন্য কেনাকাটার আছে এই মা লক্ষ্মীর জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর বাজারে আমি, বোন আর আলো তিনজনে মিলে যাচ্ছি। তো এই যে আমরা তিনজন রেডি হয়ে গেছি, আমি, বোন আর আলো তিনজনে মিলে বাজারে যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাইরে বেরিয়ে দেখছি আকাশে প্রচুর মেঘ হয়ে আছে, এক সাইডে মেঘ প্রচুর আর এক সাইডে হচ্ছে তারা ফুটে আছে। কালকের কি হবে জানি না, তবে আজকে সারাদিন তো বৃষ্টি হয়েছে, রাত্রিবেলাও বৃষ্টি হবেই, প্রচুর মেঘ করে আছে। চ তো আজকে কিন্তু বাজারে প্রচুর ভিড় ছিল, কারণ প্রত্যেকের গার্জেন কিছু না কিছু বাচ্চাদের জন্য কেনাকাটা করছে, আর যেহেতু কালকে কিছু না কিছু প্রোগ্রাম হবে তো সেই জন্য মোটামুটি আজকের বাজারে ভীষণ ভিড় ছিল। প্রত্যেকটা দোকানেই কিন্তু ভিড় লেগেই রয়েছে। তো তার মধ্যে থেকে একটা দোকান থেকে আমরা আলোর জন্য কিছু চুড়ি আর কিছু গার্ডার এইসব নিয়ে নিলাম। তো চুড়ি, এই চুড়িগুলো কিন্তু নিয়েছি শুধু এই মানে কোনো ইন্ডিপেন্ডেন্স ডে ছাড়া কোনো দিনই কিন্তু ও পরতেও পারবে না। এমনিতেও ও চুড়ি তেমন একটা পছন্দ করে না, তবে রূপোর হাতে যে বালাগুলো রয়েছে সেগুলোও মাঝে মাঝে খুলে ফেলে, পরতেই চায় না। চুড়ি পরতে একদম অভ্যস্ত নয়, আর চুড়ি পরেও না। অনেকে কিন্তু চুড়ি পরে খুব, আর মানে অনেক বাচ্চা কাচ্চা চুড়ি খুব পরে, কিন্তু আলো কিন্তু একদমই পরতে চায় না। তো যাই হোক, আমরা টুকিটাকি কিছু কেনাকাটা ওর জন্য করে নিয়েছি, কালো কারণ আলো হয়েছে কালকে একটু প্রোগ্রামে, হ্যাঁ, প্রোগ্রামে নাম দিয়েছে, তো সেই জন্য কিছু মোটামুটি কেনাকাটা করে নিলাম। তো তার মধ্যে থেকে একটা এরকম পাখাগুলো খুব উঠেছে, তো ওকে ওর খুব বায়না, ওকে একটা কিনে দিতে হলোই। তো এগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে, তবে একটু বাতাস হলে এগুলো কিন্তু ঘুরবে, না হলে এমনি ঘুরবে না। তো মোটামুটি ওর বায়না রাখতে ওকে একটা কিনে দিতে হলো আর কি। যাই হোক, এইখানে আমাদের মোটামুটি আলোর জন্য কেনাকাটা একেবারে কমপ্লিট। তো এবারে আমাদের পালা, এর মধ্যে থেকে নারকেল তেল, গোলাপ জল, nail polish, silk and shine, তো তারপরে ওই কসবাই মানে থালা বাসন মাজা, এটা ওটা করে অনেক কিছুই কেনাকাটা বাজারে এলে আর রক্ষে নেই, মোটামুটি অনেক কিছুই কেনাকাটা হয়ে যায় আমাদের, একটা একটা দুটো করতে করতে অনেক কিছুই কেনাকাটা হয়ে যায়। তো সব কিছু তো হলো, খাওয়া দাওয়া হবে না তা কি হয়। তো মোটামুটি আজকের আমি ফুচকা খাইনি, বোন আর আলো দুজনে মিলে ফুচকা খেয়েছে। তো ওই যে দূরে ওরা খাচ্ছে। তো ফুচকা তো মোটামুটি খাওয়া কমপ্লিট, কিন্তু এবারে মেয়ের জন্য জামা কিনতে হবে, আলোর একটা জামা, কারণ ও কালকে একটু নাচবে, মানে একটা নাচ তুলিয়ে দিয়েছে ওর মাসি, তো মিমি তুলিয়ে দিয়েছে, তো ওখানে নাচবে, সেই জন্য একটা ড্রেস এরকম আমরা একটা কিনে নিয়েছি। যাই হোক, সেরকম যদি হয় তোমাদেরকে ভিডিওতে অবশ্যই কালকে দেখাবো। আর আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না, ভালো লাগলে লাইক করে দিও। তো বিদায় নিচ্ছি আজকের মতো, কালকের আবার দেখা হবে, টাটা।